দোয়া কবুলের অলৌকিক ঘটনা দরুদ শরীফের মাধ্যমে। আজকের এই ঘটনাটি শাইখ সালেহ আল মাগাসমির বাস্তব জীবনের ঘটনা, যেটা ওনার নিজের সঙ্গে ঘটেছিল এবং এমন একটি ঘটনা যেটা অলৌকিকভাবে ঘটেছিল, তেনার সঙ্গে মিরাক্কেল হয়েছিল। আপনারা অনেকেই বলেন না যে একদম অলৌকিক ঘটনা শোনান, মিরাক্কেল ঘটনা, যেটা একদম অসম্ভব, একদম এমনভাবে ঘটেছে যা মানুষের কল্পনার বাইরে, এমন একটি বাস্তব জীবনের ঘটনা বা দোয়া কবুলের গল্প বলুন। আজকের এই ঘটনাটি শুনুন। আমার জীবনে আমি অনেক দোয়া কবুলের গল্প আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু দুটো দোয়া কবুলের গল্প এমন যেটা আমাকে একদম অবাক করে দিয়েছিল। তার মধ্যে আজকের এই দোয়া কবুলের গল্পটা একটা, আর আর একটা গল্প হচ্ছে সে আফ্রিকান বোনের গল্প, যেই বোনটা নিজের মন মতো পাত্র আল্লাহর কাছে চেয়ে নিয়েছিল এবং যেটা একদমই অসম্ভব ছিল এবং যেটা এত তাড়াতাড়ি কবুল হয়েছিল, মাত্র এক সপ্তাহের মধ্যে তেনার দোয়াটা কবুল হয়েছিল। তো সেই গল্পটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, হয়তো আপনাদের মনে আছে, কিন্তু আজকের এই গল্পটা শোনার পরে আশা করি ইনশাআল্লাহ আপনাদের ঈমান তাজা হয়ে যাবে। শাইখ সালেহ আলমাগামসি, যেনার ঘটনা আজকে বলবো, তেনার পরিচয় হলো তিনি একজন আরবিয়ান ইসলামিক স্কলার, বিখ্যাত দাঈ, সঙ্গে প্রফেসর, ডক্টর, এবং তিনি একজন ওয়েজ। তারপরে সর্বশেষ তিনার একটা বড় পরিচয় হলো তিনি একজন বিখ্যাত মসজিদের ইমাম। তিনি খুব অল্প বয়স্ক মানুষদেরকে সুমিষ্ট ভাষায় ইসলামের দাওয়াত দিয়ে থাকেন। তো যাই হোক, তিনি বলেন যে তিনার একবার হার্টের সমস্যা হয়। তিনি ডক্টরের কাছে যান এবং ডক্টর বলেন যে তিনার হার্টের ওপেন সার্জারি করতে হবে। তো সেই মতো তিনি হসপিটালে ভর্তি হন। হসপিটালে ভর্তি হওয়ার পরে তিনার হার্টের ওপেন সার্জারি হয়। যখন তিনার সার্জারিটা হয় তখন সেটা অনেক কষ্টের ছিল। তিনি নিজে মুখে বলছিলেন যে তিনি অনেক ভয় পেয়েছিলেন, কারণ তিনার শারীরিক গঠন হচ্ছে তিনি একদম হালকা পাতলা গঠনের একজন মানুষ, তাই তিনি খুব ভয় পেয়েছিলেন তিনার শারীরিক দুর্বলতার কারণে। দীর্ঘ একটা সময় ধরে যখন সফলভাবে অপারেশনটা শেষ হয়, তখন ডক্টরের টিম এসে তিনার যখন জ্ঞান ফিরে তখন তিনাকে জানান যে অপারেশনটা সফল হয়েছে। এই সুসংবাদটা শোনার পরে তিনি স্বস্তি ফিরে পান এবং নিজেকে একটু হালকা ফিল করেন, ভয়টা দূর হয়। এভাবে কিছুক্ষণ যাওয়ার পরে হঠাৎ করেই তিনার শরীরে যে মেশিনগুলো লাগানো ছিল, মনিটর করছিল তিনার অবস্থাকে, তিনার পর্যবেক্ষণ করছিল, হঠাৎ করেই সেগুলো রেড সিগন্যাল দেয়। তখন হঠাৎ করে একদল ডক্টর তিনার কাছে ছুটে আসেন। তিনি যে রুমে ছিলেন সেই রুমের মধ্যে আসেন এবং সেই ডক্টরদের চেহারার মধ্যে ভয় একদম স্পষ্টভাবে ফুটে উঠছিল, যেটা তিনি লক্ষ্য করছিলেন। তাই তিনি ডক্টরদেরকে আবার জিজ্ঞেস করলেন যে আমার কি সমস্যা। তখন ডক্টররা পুনরায় করুণ সুরে তিনাকে বললেন যে স্যার, একটু সমস্যা হয়েছে, পুনরায় আপনাকে আবার অপারেশন করতে হবে। এটা শোনার পরে তিনি প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গেলেন, কারণ প্রথমবার যখন তিনাকে অপারেশন করা হয়েছিল তখনই তিনি ভয় পেয়ে গিয়েছিলেন, হার্ট অপারেশন বলে কথা, যার কারণে তিনি আরও বেশি ভয় পেয়ে গেলেন এবং তিনি চোখ দুটো বন্ধ করে ফেললেন এবং তিনি মনে মনে ভাবতে লাগলেন, এবার নিশ্চিত আমার মৃত্যু, আমার সামনে আমার মৃত্যু দেখতে পাচ্ছি, কিচ্ছু করার নেই। এতটাই তিনি ভয় পেয়ে গেলেন। এই কথাটা তিনি নিজে মুখে বলছেন। এবং ডক্টরের টিম সেখান থেকে চলে গেলেন প্রস্তুতি নেওয়ার জন্যে এবং তিনাকে অপারেশন থিয়েটারে নেবেন এই কারণে। যখন তিনি কঠিন মুহূর্ত পার করছিলেন, ঠিক সেই মুহূর্তে একজন লেবাননি নার্স, যিনার বাড়ি লেবানন ছিল, তিনি তিনার রুমে আসার পরে তিনার কানের কাছে গিয়ে বললেন, ইয়া সালেহ সল্লি আলা মুহাম্মদ, ডক্টর সালেহ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পেশ করুন। ডক্টরের টিম অনেক চেষ্টা করলো, এবার আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পেশ করে দেখুন। ডক্টর সালেহ আল গাসমি তিনি বলছেন যে হঠাৎ করে তখন আমার মাথার মধ্যে একটা হাদিস চলে আসলো, যে হাদিসটা আমি জানতাম, কিন্তু এই কঠিন মুহূর্তে সেই হাদিসটা আমার মনে ছিল না। আর সেই বিখ্যাত হাদিসটা হচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি আসলেন, আসার পরে বললেন যে আমি আমার দোয়ার মধ্যে কতটুকু সময় আপনার উপরে দরুদ পেশ করব। তখন তিনি বললেন, যতটা বেশি পারো ততটাই ভালো হবে। তখন সেই সাহাবা বললেন, আমি যদি আমার দোয়ার মধ্যে তিন ভাগের এক ভাগ দরুদ পড়ি তাহলে কি হবে? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তার চাইতে বেশি পড়লে আরও ভালো হবে। তখন তিনি বললেন অর্ধেক। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তার চাইতে বেশি পড়লে আরও ভালো। তখন তিনি বললেন যে আমি যদি আমার দোয়ার মধ্যে পুরোটা সময় আপনার উপরে দরুদ পড়ি তাহলে কি হবে? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাহলে সেটা তোমার দুনিয়া ও আখিরাতের সমস্ত কিছুর জন্য যথেষ্ট হবে। আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দেবেন এবং তোমার সমস্ত পেরেশানি কষ্টকে দূর করে দেবেন। এই হাদিসটা যখন সেই নার্স সিস্টার তিনাকে মনে করে দিলেন, তিনি সঙ্গে সঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পেশ করতে লাগলেন, দরুদ পাঠ করতে লাগলেন। তিনি একনিষ্ঠভাবে সমস্ত মনোযোগ দরুদ শরীফের উপরে দিয়ে তিনি চোখ বুজে দরুদ শরীফ পাঠ করতে লাগলেন। কারণ এতক্ষণ তিনি অনেক ভয়ে ছিলেন, তিনার মনের মধ্যে অনেক দুশ্চিন্তা আসছিল। তিনি সমস্ত কিছু দূর করে দিয়ে চোখ বুজে দরুদ শরীফ পাঠ করতে লাগলেন। এমত অবস্থায় কিছুক্ষণ পরেই পুনরায় সে ডক্টরের টিম হাঁপাতে হাঁপাতে তিনার রুমে ঢুকে চিৎকার করে দিলেন, আনন্দের একটা চিৎকার। যে ডক্টরের টিম তিনাকে মনিটরিং করছিলেন, তিনার মেশিনগুলো দেখছিলেন। আপনারা যিনারা হসপিটালে গিয়েছেন অথবা নার্সিংহোমে কখনো গিয়েছেন তো দেখবেন যে পুরো শরীরে হার্টবিটের কী অবস্থা, এই সমস্ত কিছু কিন্তু কম্পিউটারের দ্বারা মনিটরিং করা হয়। তো যেই ডক্টরের টিম তিনাকে মনিটরিং করছিলেন তারা দেখে একদম অবাক, যে হার্টবিট একদম অ্যাবনর্মাল ছিল সেটা সম্পূর্ণভাবে নর্মাল হয়ে গিয়েছে এবং যেগুলো রেড সিগন্যাল দিচ্ছিল সেগুলো সম্পূর্ণভাবে গ্রিন সিগন্যাল দিচ্ছে। তিনার আর কোনো সমস্যা নেই, একদম স্বাভাবিক, একদম সুস্থ। এই চিৎকার হয়ে হাল্লা শুনে ডক্টর সলে যখন চোখ দুটো খুললেন, হঠাৎ করে দেখলেন যে সামনে এতগুলো ডক্টর। তিনি একটু ভয় পেয়ে তাদেরকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, আবার কোনো সমস্যা হলো নাকি? তখন ডক্টরের টিম বললেন যে আপনি কি করেছেন সেটা আগে বলুন। তখন ডক্টর সলে বললেন যে আমি তো তেমন কিছু করিনি। তখন ডক্টরের টিম বললেন যে এই কিছুক্ষণ আগেই আমরা প্রিপারেশন নিচ্ছিলাম আপনাকে পুনরায় অপারেশন থিয়েটারে নেওয়ার জন্যে, আর এই সামান্য একটু সময়ের মধ্যেই আপনার সমস্ত কিছু নর্মাল হয়ে গিয়েছে, যেটা অপারেশন ছাড়া একদমই সম্ভব ছিল না, সেই কাজটা কিভাবে সম্ভব হলো? ডক্টর সলে তিনি একটা প্রশান্তির নিঃশ্বাস ছেড়ে বললেন যে আপনারা যাওয়ার পরে এই নার্স বোন তিনি আমাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পাঠ করার জন্য বললেন, কারণ দরুদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেন এবং সমস্ত পেরেশানি, সমস্ত কষ্ট, সমস্ত দুর্দশা সব কিছু দূর করে দেন। তাই তিনি বলার সঙ্গে সঙ্গেই আমি চোখ বুজে দরুদ শরীফ পাঠ করছিলাম। যখন আপনারা প্রস্তুতি নিচ্ছিলেন পুনরায় আমাকে আবার অপারেশন থিয়েটার নেওয়ার জন্যে, সেই পুরো সময়টাই আমি দরুদ শরীফ পাঠ করেছি। সুবহানাল্লাহ, একবার চিন্তা করুন এখানে অনেক কিছু বোঝার আছে। প্রথম বিষয় হচ্ছে তিনি একজন প্রফেসর, তিনি একজন দায়ী, তিনি একজন মসজিদের ইমাম, তিনি একজন ওয়েজ। এত কিছু থাকা সত্ত্বেও, তিনি এত বড় একজন জ্ঞানী ব্যক্তি হওয়া সত্ত্বেও তিনার কিন্তু এই হাদিসটা মনেই ছিল না। এমন একজন ব্যক্তি তিনাকে স্মরণ করিয়ে দিচ্ছেন যিনি একজন নার্স, ডক্টর সলের তুলনায় তিনার জ্ঞান অতি সামান্য। তারপর আল্লাহ তাআলা তিনার দ্বারা এত বড় একটা উপকার নিলেন। চিন্তা করে একবার দেখুন। দ্বিতীয় বিষয় হচ্ছে, মানুষ যত বড় জ্ঞানী হোক না কেন, মানুষ যতই পণ্ডিত হোক না কেন, যতই শিক্ষিত হোক না কেন, তার মধ্যে মানসিক একটা ভয় যেটা আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টিগতভাবে দিয়েছেন সেটা সবার মধ্যেই থাকবে। কিন্তু আল্লাহ তাআলা সুন্দর একটা রাস্তা বলে দিয়েছেন, আর সেটা হচ্ছে দরুদ শরীফ বা আল্লাহর জিকির আজকার করা। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই ঘটনাটা যেদিন থেকে আমি শুনেছি, আজ থেকে প্রায় পাঁচ ছয় বছর আগে, তখন থেকে আমি যে কোনো সমস্যায় পড়লে জাস্ট চোখ বুজে সব কিছু ব্রেন থেকে বের করে দিয়ে একনিষ্ঠভাবে মনোযোগ দিয়ে কিছুক্ষণ বসে দরুদ শরীফ পাঠ করি। এই আমলগুলো করে আমি যেই দোয়াই করি না কেন সেই দোয়া আল্লাহ তাআলার নিকটে কবুল হয়ে যায়। তবে একটা দোয়া এখনও কবুল হয়নি, এই কারণে কথাটা বলছি, কারণ এটা আপনাদের প্রত্যেকের জানা উচিত। জীবনে এমন কোনো বিষয় থাকে যেটা তাড়াতাড়ি কবুল হয়ে যায়, আবার এমন কোনো দোয়া থাকে যেটা কবুল হতে দেরি হয়। তবে যেটা কবুল হতে দেরি হয় সেটার ক্ষেত্রে মনে রাখবেন যে আল্লাহ তাআলা অবশ্যই উত্তম সময়ে উত্তম জিনিসটা আপনাকে দেবেন। দোয়া কবুল হতে দেরি হলে ভেঙে পড়বেন না, অবশ্যই আল্লাহর প্রতি ভরসা রাখবেন এবং ধৈর্য ধারণ করবেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা সর্বদাই ধৈর্যশীলদের সঙ্গেই থাকেন। তাই যখন দোয়া কবুল হতে দেরি হবে তখন অবশ্যই ধৈর্য ধারণ করবেন। অনেক দিনই ভাই বোন প্রাপ্তবয়স্ক হওয়া সত্ত্বেও বিয়ে হচ্ছে না, বাচ্চা হচ্ছে না, ধৈর্য হারাবেন না। আমি নিজেও এই বিষয়ে দোয়া করছি ভালো জীবন সঙ্গিনীর জন্যে, প্রায় ছয় মাস এক বছর থেকে দোয়া করছি, দোয়া কবুল হচ্ছে না। তবে কখনোই এক মুহূর্তের জন্যেও আল্লাহর উপর থেকে ভরসা হারাইনি। আল্লাহর উপরে একনিষ্ঠভাবে ভরসা করে আসি এবং ধৈর্য ধারণ করে আসি। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম একটা সময় দেখে আমার এই দোয়াটাও কবুল করে নেবেন। যদিও আমার সব দোয়াই কবুল হয়েছে বা হয়, কিন্তু এই দোয়াটা কবুল হচ্ছে না, কিছু করার নেই, কারণ কবুল করার মালিক তো আল্লাহ। আল্লাহ তাআলা যখন কবুল করবেন তখনই সেটা কবুল হবে, আর আল্লাহ তাআলা তখনই কবুল করবেন যখন আমার জন্য উত্তম হবে বা আপনার জন্য উত্তম হবে। তাই এই রমজান মাসে আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, আর সেটা হচ্ছে এই রমজান মাসে আল্লাহ তাআলা তো অবশ্যই দোয়া কবুল করে থাকেন, তাই সবাই একে অপরের জন্য দোয়া করবেন। বিশেষ করে আমাদের এই চ্যানেলের যত ভিউয়ার্স আছেন সবাই সবার জন্য দোয়া করবেন। এইভাবে দোয়া করলে আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি দোয়াগুলোকে কবুল করে নেন। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তাআলা যেন এই পবিত্র রমজান মাসে আমাদের সকলের মনের ইচ্ছাগুলোকে যেন পূরণ করে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।